আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সাথে আছে আমি Zubayer bin emam। স্বপ্নে আলো দেখা, নূর দেখা, ফর্সা দেখার তাবির কি? সাথে আছে আমি Zubayer bin emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে আলো দেখা, নূর দেখা, আলো দেখা এটা হেদায়েতের পথ পাওয়ার আলামত, হেদায়েতের দিকে অগ্রসর হওয়ার আলামত, হেদায়ের হেদায়েতের পথের পথিক হওয়ার আলামত বুঝতে হবে। কেননা এটা অন্ধকারের বিপরীত। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত আম্মাজান আমেনা একদিন দেখলেন তার থেকে একটি আলো বের হয়। আলো বের হয়ে পারস্য রাজ্য প্রাসাদসমূহকে আলোকিত করে দিয়েছে। এই স্বপ্নটার কথা সরাসরি হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা নিজেই স্বপ্নে দেখে তার পেট থেকে আলো বের হয়ে যা পারস্য, রোম, আশপাশে সব আলোকিত করে দিয়েছে। এই স্বপ্নের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং যখন আরব সমাজটাকে ইয়াসরিব বলা হতো, অন্ধকার রাজ্য বলা হতো, যেই এলাকার মানুষ, যেই সমাজের মানুষ নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলতো, যেই সমাজের মানুষ, যেই এলাকার মানুষ যে যত বড় পাপ করেছে, যে যত বড় অন্যায় করেছে, অন্যায়ের বিষয়গুলোকে জোরে জোরে বলাকে গর্বের বিষয় মনে করত, সেই অন্ধকারের রাজ্যের মধ্যে, জাহিলি যুগের মধ্যে মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়ে তিনি মানুষের মাঝে দ্বীন ইসলাম পৌঁছে দেন, যার কারণে সেই অন্ধকারগুলো দূর হয়ে দূরীভূত হয়ে গেল। তখন ওই ইয়াসরিব, ওই ওই দেশের নাম হয়ে গেল মক্কা, মদিনা। মদিনা মানে শহর হয়ে গেল। শহর হওয়া মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে লাইটিং হবে এবং এটা আল্লাহ তাআলা একটা পবিত্র নগরী হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এই জন্য পেট থেকে কেউ যদি কিছু বের হয়ে আশপাশে আলোকিত করতে দেখে, তাহলে ভবিষ্যতে তার সন্তান হবে এবং যেই সন্তানটা তার জন্য প্রশংসার কারণ হবে, সম্মানিত হবে, তার মাধ্যমে অনেক ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।